সকাল থেকেই আকাশটা বেশ মেঘলা ছিল, ভেবেইছিলাম যে দুপুরবেলার দিকে হয়তো বৃষ্টি হবে এবং দুপুরবেলার থেকে একটু বিকেল গড়াতেই বৃষ্টি শুরু। তারপরে সন্ধ্যের দিকে বৃষ্টিটা থেমে গিয়েছিল ঠিকই, কিন্তু একটু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। আর তাছাড়া আমারও একটু বেশ ঠান্ডা লেগেছে, গলাটাও একটু ধরে রয়েছে। তাই ভাবলাম আজকে রাতে ডিনারে বানাবো khichuri, আর মাম্মাও আমাদের সঙ্গে খেয়ে নেবে, তাই আলাদা করে না বানিয়ে একই সঙ্গে আমাদের সকলের জন্যই বানিয়ে নিয়েছিলাম khichuri. khichuri আবার কী এমন রেসিপি যে সেটা আবার বানিয়ে দেখাচ্ছি, এটা হয়তো তোমাদের মনে অনেকেরই প্রশ্ন জাগতে পারে, কিন্তু বিশ্বাস করো khichuri বানানো হচ্ছে সবথেকে কঠিন। khichuri হাত সবার হাতের টেস্ট আসে না। হ্যাঁ, চালে ডালে মিশিয়ে দিলে khichuri হয়ে যায় ঠিকই, কিন্তু টেস্ট কিন্তু সব রান্নাতে আসে না, যেমন আমার। তাই মায়ের কাছ থেকে রেসিপিটা জেনে নিয়ে আজকে বানাচ্ছি perfect khichuri. কিভাবে বানাচ্ছি সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার মতো তোমাদের যাদের khichuri বানালে কিছুতেই perfect হয় না, আশা করছি এই ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হবে। khichuri বানানোর জন্য আমি এখানে প্রথমে বেশ কিছু ভেজিটেবলস কেটে নিচ্ছি। প্রথমে আমি এখানে একটা মিডিয়াম সাইজের গোটা গাজর আর একটা মিডিয়াম সাইজের গোটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটুখানি বাঁধাকপি সেটা একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আর ওয়ান ফোর্থ বোল মুগের ডাল এবং ওয়ান ফোর্থ বোল গোবিন্দভোগ চাল তিন থেকে চারবার মতো ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, যতক্ষণ না জলটা একদম ফ্রেশ হয়ে বেরোচ্ছে। তারপর একটুখানি আদাও এখানে গ্রেট করে নিয়েছি। এরপর কড়াইতে বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে প্রথমেই দিলাম পাঁচ ফোড়ন আর দিলাম একটুখানি তেজপাতা। এরপর একটু ফোড়নটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে প্রথমেই আমি মুগের ডালটাকে ভেজে নেব। এখানে আমি কোনো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম না, তোমরা অবশ্যই দেবে, যেহেতু মাম্মাম খাবে তো ওটা একটু ঝাল হয়ে যাবে খিচুড়িটা, তাই আমি ওটা দিইনি। তো প্রথমেই এখানে মুগের ডালটা দিয়ে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ডালটা যখন একদম ঝরঝরে করে ভাজা হয়ে যাবে সেই সময় এটার মধ্যে আমি একটু অ্যাড করেছি গ্রেট করে রাখা আদা। আদাটা আমি এখানে গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে এটাকে একটু থেতো করে নিতেও পারো। ডালটা ভাজা হয়ে গেছে একদম ঝরঝরে করে। এরপর কড়াই থেকে ডালটা তুলে নিয়ে ওই কড়াইতেই অল্প একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে প্রথমেই আলু এবং গাজরটা ভেজে নিচ্ছি। আর এদিকে একটা হাঁড়িতে অল্প একটু জল দিয়ে প্রথমেই ওই গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম।
এখন হাঁড়ির জলটা একটু গরম হোক।
এখানে আমার গাজর এবং আলুটা ভাজা হয়ে গেছে। এরপর বাঁধাকপিটা দিয়েছি, বাঁধাকপিটা দিয়েও সেটা ভালো করে ভেজে নিয়েছি। তোমরা চাইলে আরও অন্যান্য ভেজিটেবলস অ্যাড করতে পারো তোমাদের পছন্দ মতো। এরপর দিয়েছি বেশ কয়েকটা কাজু বাদাম। মাম্মাম কাজু খেতে বেশ ভালোবাসে এবং আমারও ভালো লাগে। আর এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর যখন ভাতের চালটা একটু ফুট ধরবে সেই সময় এটার মধ্যে ডালটা দিতে হবে। ডালটা যখনই দেবে তখন খেয়াল রাখবে যেন ভাতের জলটা যেন একটু ফুট ধরে। এরপর অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এখন ডালের মুখটা যতক্ষণ না ফাটছে ততক্ষণ পর্যন্ত এটা আমি রান্না করে নিয়েছি। ডালের মুখটা বেশ ফেটে গেছে। এখন এটার মধ্যে ওই ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম। ভেজে রাখা সবজিটা দিয়ে এখানে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান ফোর চামচের একটু বেশি এখানে লবণ দিয়েছি।
আর খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এটার মধ্যে একটু গরম জল দিয়ে নিচ্ছি। প্রথমে আমি অল্প জল দিয়ে খিচুড়িটা চাপিয়েছিলাম, তো এখন আমি অল্প একটু গরম জল দিয়ে নিয়েছি। আর এখানে সবজিগুলো একটু পরে দিলাম, কারণ সবজিগুলো আমি চাই না খুব বেশি পরিমাণে সেদ্ধ হয়ে যাক। ডালের মুখটা যখনই ফাটবে তখনই সবজিগুলো দিতে হবে। আর এখানে দিয়েছি অল্প চামচের একটু কম চিনি, আর দিয়েছি ঘি। অবশ্যই চিনিটা তখনই অ্যাড করেছি যখন খিচুড়িটা অলমোস্ট প্রিপেয়ার হয়ে গেছে, আর ঘিটাও ঠিক সেই সময় দিয়েছি খিচুড়িটা যখন একদম রান্না হয়ে গেছে। সবজিগুলোও এখানে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন খিচুড়িটা পুরোটা রেডি। এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এইভাবে khichuri বানালে চাল, ডাল এবং সবজি প্রত্যেক কটা কিন্তু সমান অনুপাতে সেদ্ধ হবে, কোনোটা কম বেশি গলে যাবে না। খিচুড়ির মধ্যে কিন্তু আমার ওই সবজিগুলো একদম যদি স্ম্যাশ হয়ে যায় সেটা আমার একদমই ভালো লাগে না। খিচুড়িটা কতটা টেস্টি হয়েছিল তার সার্টিফিকেট দিয়েছে আমার মেয়ে নিজেই। ওর জন্য khichuri বানালে ও খায় না, বাট এটাও ভীষণ আমেজ করে খেয়েছিল। ভালো লাগলে তোমরাও বানিয়ে দেখতে পারো।